বাবা, আমার এই যে মাংস এনেছে মামা, সে আমার মা আমার পকোড়া খেতে ইচ্ছা করছিল, মা আমার বানাই দেবে, সে আমি খাবো, সে আমার মা বানাই দেবে।
এই যে আজকে আমি চিকেন পকোড়া বানাবো। এই যে মাংস নিয়ে নিয়েছি, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, দুটো কাঁচা লঙ্কা, চিকেন মশলা, বেসন আর কর্নফ্লাওয়ার।
এইখানে তো গেছিল।
এবার আমি বানাবো। প্যাকেটটা চিকেন। এখন আমি মাংসটা ম্যারিনেট করব। মাংস নিয়ে নিলাম। এই যে বাঁধাকপিগুলো আমি হাতে কুচিয়েছি, তোমরা হচ্ছে মেশিনেও দিতে পারো। এই যে পেঁয়াজ কুচি, যে লবণ আমি আমার মতো করে নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে নেবে। আর আমি আমার ছোট বাচ্চা খাবে তাই একটা লঙ্কা নিয়েছি। আর এই যে হলুদ নিয়ে নিই,
এই নাও।
আর বেসন না, আগে এটা দিয়ে আমি খেয়ে নিই। মানে মাংসের কুচিগুলো একটু সামান্য একটু বড় হয়ে গেছে।
এখন এনেছে।
না আমার মা মেয়ে অনেক বায়না করছিল।
দাঁড়া দাঁড়া।
আজকের দিন আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কারণ মেয়ের শরীরটা ভালো না, একটু জ্বর আসছে যাচ্ছে, তাই জন্য আজকে একটু সময় পেয়েছি। আর বায়নাও করছিল যে একটু পাকোড়া খাবো পাকোড়া খাবো। এই যে এটাকে হয়ে, এই যে হয়ে গেছে। এখন এটাকে এর ভেতরে এখন আমি বেসন দেব। এই যে বেসন দেওয়া হয়ে গেছে, একটু এ করে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারটা দেব।
আরে খুললো না কেন এগুলো? এখনো 200 ওয়াটের বাল্ব এনে লাগানো রয়েছে। আবার কি শখ করে পিকনিক করছে উঠোনের মাঝে।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদেরও দুটো একটা বড়া দিস, কেমন লাগে।
এটাতে আমি এটাকে মেখে রেখে দেবো 2 মিনিট। ততক্ষণ আমি
এখানটাই আছে কি?
এই যে এটাকে ম্যাক্সিমাম আধা ঘন্টা আগে মেখে রাখলে এটা ভালো হয়। যেহেতু আমার মেয়েটার শরীর ভালো না, খেতে চাইছে, তাই আমি এটা খুব জোর 5 মিনিট রাখবো। তোমাদের যদি তাড়া থাকে তোমরা 5 মিনিট রেখে মেখে 5 মিনিট রাখতে পারো। আমি এখন 5 মিনিট রেখে দেবো, তারপরে বানাবো।
কি করি?
এই যে আমি এখানে এক ফোঁটাও জল দিইনি, কারণ মাংসটা এনেছে আমি ধোয়ার 2 মিনিট বাদেই এটাকে বানানো শুরু করেছি, এই জন্য জলের প্রয়োজন হয়নি। তোমরা যদি বেশিক্ষণ তুলে রেখে দাও তাহলে জলের প্রয়োজন হতে পারে। দেখো একটুও জল লাগেনি, মাংসটা দিয়ে হয়ে গেছে।
আমি দোকানে যাবো না, দোকান থেকে আমি আসলাম, তোরা যা, ওদেরকে নিয়ে যা।
এবার আমি এটাকে রেখে দেবো 5 মিনিটের জন্য।
আমি
প্লাস্টিকে
এই জল খাবো,
এই যে আমি এখন উনুনটাকে ধরাচ্ছি,
কি জল খাওয়ার জল তো
না এটা করি।
কারণ আমার 5 মিনিট হয়ে গেছে।
ওই বোতল দিয়ে
মেয়ে খুব বায়না করছে খাওয়ার জন্য, তাই আর দেরি করতে পারলাম না।
এটাও নেই, এটাও নেই।
এই ওয়াদিটা মেয়েরা এত ঘর নোংরা করতে পারে আর কি বলবো।
এই জগে খাওয়ার জল কি
কাগজ 15,000 টাকার ফোন, এখন তুই 26,000 টাকায় ফোন 26,000 টাকা দামের তার ফোন লাগে।
এই যে আমি পাটকাঠি দিয়ে রান্না করি যাতে তাড়াতাড়ি হবে, কাঠ ধরতে টাইম লাগবে,
যারা চাকরি করতেছে তারাও 26,000 টাকা দামের ফোন নিয়ে ঘুরে বেড়ায়।
এটা রেখে দাও।
ফোন ধোয়াছি যখন চলতেছে আর তার কি দরকার?
শুধু ভয় দেয়,
ওই জন্যই বুনুকে পাঠাইনি।
শুধু ভয় দেয়, বলে দিলাম ও ভয় দেবে।
ভয় পাস কেন তুই?
কি ভয় দিছে?
তুই আবার ভয় পাস কেন? কি দিনে গেলে সব জায়গায় লাইট আছে, কিসের ভয়?
বাদর
বাদর কই?
ও মা
এইটা আমার
দে ওর একটা দে। বাদর কই? বাদর চলে গেছে না?
কে বলে?
চলে গেছে তাই কি?
দেখছি
এই যে আমার কড়াইটা গরম হতে আর একটু বাকি।
কি আছে সব খাবার।
এই যে উনুনটা দেখো কি সুন্দর ধরে গেছে, আমার ছোট্ট একটা সুন্দর উনুন আমার মা
সিরিয়াল আমি নাই বিরা।
সবার
এখানে আমার 5 টাকাও ঘুরতে হয়েছে জানো?
বানিয়ে দিয়েছে।
তুমি তো দিয়ে দেখো আমারটা অনেক, আর তোমারটা
এই যে আমি এখন কড়াইতে তেলটা দিয়ে দেবো, কারণ কড়াইটা গরম হয়ে গেছে। এই যে ধোঁয়া উঠছে।
আমারটা একটু খাও।
বাবা, তোমাদের প্যাকেটের চেয়ে বেশি হয়ে যাচ্ছে।
রেডি।
এই তুমি ডেলি ডেলি খাবার খাও, কয়জন করে পয়সা উঠাই দাও ফোন পে
এই যে 5 মিনিট হয়ে গেছে, এখন কড়াইটাও গরম হয়ে এসছে, তেলটাও গরম হয়ে গেছে।
5,000। হ্যাঁ, 10খানের উপর করে নিয়ে মেয়েটাকে খেয়ে লাগবে।
আমি তালা মারা ওই জন্য ঘুর ঘুর করে এদিকে চলে চাবিটা কোথায়?
এইটা 20 টাকা, 20 টাকা খুচরা গেল বল।
এগুলো হলো বড়াই।
এই যে একটু জল পড়েছে, ফুটছে, চোখে মুখে গেলে তো আমার গল্প।
তুই কোলেতে নামে বস।
এই যে এবার আমি একটু চেক করব, হয়নি এখনো ভালো গরম। হ্যাঁ, এই যে জালটা একটু জোর করে দিয়েছি, কেননা মেয়ে অনেকই বায়না করছে।
গরম লাগছে।
এখন আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, যখন আমি দেবো তখন আঁচটা কমিয়ে দেবো, না হলে পুড়ে যাবে আর ভালো করে ভাজা হবে না, আর ভাজা না হলে তো খেতেও ভালো লাগবে না।
ধোয়া দাও। কোনটা ভালো সবার থেকে? কোনটা ভালো সবার থেকে
এইটা খেতে ভালো,
বলো? সবগুলো খেয়ে দেখি বলো।
লেজটা ভালো লাগে আমার।
এই যে এখন আমি
ঠিক করে বল। এই তুই আমাকে দিসনি আর আমার থেকে নিয়ে নিচ্ছিস দুষ্টু।
আমার হচ্ছে সন্ধ্যায় বানাচ্ছি, তাই আমার দর্শক অনেক, তাই আমি একটু একটু করে ছোট ছোট করে বানাচ্ছি।
কোনটা ভালো সবার থেকে?
তোমরা চাইলে তোমাদের মতো করে বড় বড় করে বানাতে পারো।
এইটা ভালো,
এই যে আমি এখন ছোট্ট ছোট্ট ছাড়ছি,
এইটা একটা ভুলে ভুলে গেছে।
ওটা টমেটো ভালো না। দেখবা
ছোট দিলে ভেতরে ভালো সুন্দর করে ভাজা হয়ে যায়, আর এই বড় হলে ভেতরটা অতটা
কোনটা?
ঝাল ভালো,
ভালো ভাজা হয় না, যার জন্য আমি ছোট করে দিচ্ছি।
এটা
আর আমার সব থেকে বড় কারণ, আমার বাড়িতে খাওয়ার লোক অনেক রয়েছে, আর আমি বানিয়েছি অল্প একটু।
ঝাল ঝাল
হ্যাঁ, আমি জানতাম এইটা,
এইটা ঝাল পড়বে।
আগে এইটা মিষ্টি হতো, ওর জন্য আমি খাই নাই। ওটা তোমারটা,
দেখতেই পাচ্ছ যে আমি ছোট্ট ছোট্ট করে এই যে আঙুলের সাহায্যে এই যে ছেড়ে দিচ্ছি,
আমাকে ওটা খাও।
তুমি খাও, তুমি খাও। বাবা তুমি কি ভালো ইয়া
যে আমি একটু নেড়ে দিই।
জ্বালাও বেশি।
বাবা সবগুলো খেতে পারছে।
এটা নাও, তুমি এটা খাও।
কমিয়ে দিলে লস আমার উঠে আসবে।
কি করে নিজে নিজে কেন
প্লেট দেবো Sujata? ওই
এই শুভ
এটা দেবো।
ভালো লাগে
রেডি রেডি শুভ। এই যে আমি আঁচটা এখন বাড়িয়ে দিয়েছি, বলবো এই এরা
কালার হয়নি তো,
বন্ধ করা, তো দাদুর দেখতে পাবি,
পুরো পুরো যাচ্ছে কেন?
তোর খাওয়ার দরকার নেই।
ভিতরে ঝালগুলো দিতে পারছি না।
এ দেখো, এই যে কি সুন্দর ভাজা হয়েছে, কালারটা কত সুন্দর, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, আর এই লাইটটা অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর কালারটা আমি কাছ থেকে দেখতে পাচ্ছি ভালো, কিন্তু লাইট অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর হয়ে এসছে, আমি আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম।
এই যে হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
অনেকগুলো ডিম খান তো অনেকগুলো কথা
এই যে এ দেখো, দেখতে কত সুন্দর হচ্ছে। এবার আমি আবার বানাতে শুরু করি।
দিয়ে দাও ওই কটা, ওই কটা দিয়ে দাও।
না এখন না, দাঁড়া, না এখন কত সেনা হচ্ছে, গুঁড়ো কম দেবো না, আমাকে দিচ্ছে এখন। এটা হাত দিলে যে হাত দেবে তাকে বকা দিবি, সে বুনু হোক আর যে হোক। রেডি?
হাজি হাজি হাজি।
না মা, গরম তেল ধর, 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 ধর।
হাজি হাজি
এই যে দিচ্ছি। মা ফোনে না, দেখো দেখো কি, এই যে কি, এদিকে আসো ছোট যা।
এই যে মামা আছে, এইটা খাবো।
টেস্টি। নাও একটা নাও। হ্যাঁ হ্যাঁ নাও, মেসোর জন্য একটা নিয়ে যাও,
এইটা নে। ভুলে গেলাম।
মেসোকে একটা দাও খেতে। আজটা বেড়ে গেল ওই মেয়ের সাথে কথা বলতে বলতে, আজটা আমি কমিয়ে দিই।
না, এটা আমার, এটা আমার, আমি বুঝেছি, এইটা তোমার জন্য।
এই যে আঁচটা বেড়ে গেছে, এই জন্য আর দিলাম না, এই অল্প কটা দিয়েছি। আমি কিন্তু এত লঙ্কা দিইনি যে আমি গুঁড়ো করা খাবে বলে। ও জানবু কোথাটা দেখো তো দোকান ফোকান আছে নাকি, আমি এইসব টুকটাকি ভাজাভুজি করবো।
মাসি এটা ভালো।
এনে এদিকে আয়। মা ঠেলে নে, মমিতা দেবো না, তুই সাথে গেলে একটা নিবি।
টেস্টি।
খেয়েছিস? টেস্ট বললি।
মা, ও ছোট দাদু অনেকগুলো নিয়েছে।
পকোড়া অনেকগুলো নিয়ে নিয়েছে।
উজি
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো সোনা, এদিকে আসো।
না।
কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
এই এগুলো তো চিপস নিল।
অনেক টেস্ট খেতে হয়েছে মা।
কে কার চিপস নিল?
সোনা ভালো হয়েছে?
আমি অনেকগুলো নেব, ভালো লেগেছে আমার।
ভালো লেগেছে? অনেকগুলো নিয়ে যাচ্ছ? ঠিক আছে, মামাকে দেবে দুটো।
একটা।
যাও।
এই যে তেল না কি রে?
তবে আমার দুটো আমার, এইটা আমার, এইটা মেশো।
মানে মেয়েদের বলে খাওয়া তোমার।
হুম,
ও মাসি, মাসি দাঁড়াও।
এই যে তেল
আমার মাসিকে
ও জানবু ঠিক আছে?
মাসিকে কোনটা?
এখন খাইনি।
মামা
খাওনি।
দাঁড়াও দাঁড়াও, তেল মেরে দাও।
দিয়েছি। এনে
কি হয়েছে?
ঠিক আছে, ভালো হয়েছে।
আমার ভাতেই তেলটা পড়ে,
ভালো?
লঙ্কাটাও পড়ে।
আমার দোকানে যত উল্টো পাল্টা খাবার দেখবা।
না না, তোমার দোকানে খাবার খুব টেস্টি।
আসতে। মামাকে দিয়েছো? মামা খেয়েছে? ও আমি তো ভুলেই গেছি, আরেকজন যে কষ্ট করছে আমি তাকেই দিইনি।
হ্যাঁ,
এবার আঁচটা আমি বন্ধ করে দেবো, কেন বেশি করে দিতে হবে। মৌ বুনু ওদিকে গেছে, বুনুকে ডেকে নিয়ে আসো।
বুনু
মাসি গেছে না তাই জন্য।
তোমার আছে,
এই যে এবার বেশি করে দিচ্ছি, আর বেশি না, দুবার হবে হয়তো।
এরকম দিবি বড় বড় পা এরকম যদি এক হাত পাই, দেখি এরকম খালি যদি এক হাত পাই, ওরকম খালি যদি এক হাত পাই তাহলে আউট। আর খালি ওর পায়ে ফালাচ্ছি এরকম বলি
দেওয়া হয়ে গেছে, এবার আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি।
ওর পারবো
সবসময় দেওয়ার পরে আঁচটা বাড়াবে, তাহলে পুড়বে না, না হলে পুড়ে যাবে। এই যে আমি বানাতে থাকি আর তোমরা দেখতে থাকো।
আমরা খেলাবো না। আরে ওইটুকু উঠিয়েছি জানো,
আর আমাদের এরকম নতুন নতুন খাবার বানানো দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
তুমি এখানে একটা বানাবা আর ওখানে।
তোমার তো সুবর্ণ তো দোকান বাজে বকে না
এই যে তুলে নিচ্ছি।
হ্যাঁ, সুবর্ণ ছোট হয়ে গেছে।
তারপর
পূজা কয় নে সাম্বা
তাহলে আবার দোসরা
এই যে ওগুলো হয়ে গেছে। এইবার দিলে আর একবার থাকবে, হয়ে গেলে মেয়েকে দেবো খেতে। আর আমার ভাগ্নে আর ভাগ্নি আছে, ওদেরও দেবো।
বক বক
খুলে দাও,
সত্যি হয়
একটা ভাগ্নে খুব বদ, ওকে একটাও দেবো না,
দাগ না দেবা, কাকিমা আমার দাগ লেগে যাবে।
কথা শোনে না, খুব বদ।
আজকে গরম আছে না যাইব, কালকে ঠান্ডা পাবে।
একটু দেবো,
এই যে
অনেক খাইছে, অনেক
এই যে এবার আঁচটা দিয়ে দিই। এইবার তো আর দিতে দিতে আঁচটা বন্ধই হয়ে গেল, এবার ধোঁয়া উঠবে।
চল।
আমি অনেক কষ্ট করে আবার ধরলাম, আঁচটা বন্ধ হয়ে গেছিল যার জন্য।
না আমাদের
মা অনেকগুলো দেবে।
এই ঘরে ঢোক, ঘরে ঢোক মাম্মি, ঘরে ঢোক।
বলবো
এই যে আরেকটু রয়েছে,
ও মামা দেখো
এটা লঙ্কার খোসা।
ভালো আছে মোবাইলটা নেওয়া নেওয়া
এদি তুই ওইভাবে তাকাচ্ছিস কেন? যে আমার কোনো কাম বাম করে মা, এবার কিন্তু কাপড়ে যদি মেরেছিস আমি কিন্তু বকা দেবো।
তোমার এবার আনতে যাবি সাইকেলে? এখনো রয়েছে।
তোরা মাম্মি শোনা, বদমাইশি হয়ে যাচ্ছে কিন্তু। আগের দিন ডাল ভাত
ওরা ঘরে যেতে হবে, আমরা ভিতরে যাই।
সুদা তোর সবাই আসছে বাসায়, কালকে যাবি লইতে ভালো করে প্লিজ।
যা ঘরে যা।
আমি সাইকেল নিয়ে যাই
তুই কটা খেয়েছিস? তিনটে তোর দেখি।
মৌ,
কেটা করেছে না, কেটা করেছে?
আমি সাইকেলে যাই তোমরা
মামার ওখানে তুই তিনবার নিয়েছিস, আমি জানি।
তিন মানুষ তাই মামা
আচ্ছা গাড়ি দিবি।
কি করে যাবে?
এক করে নিয়েছি, মামা এক করে চাল দিতে
ওই তো দাঁড়াও না, তোমার এক ফিরে গেলে আমি ঠিক সবারই যদি ছটা পাই তুই পাঁচটা পাবি।
না।
তুই কি করেছিস
যদি থাকে না থাকলে পাবো।
না থাকলে আমাকে বলে দিয়ে দেবো আমি।
এই মুড়ি কি করবে এগুলো?
খাও না, রেখে দাও।
হ্যাঁ, বাদে মুড়ি।
এত মুড়ি গুড় গুড়।
হুম
ভেরি গুড, এই
খসাখস দুধ। দাদা তাড়াতাড়ি কিন্তু 9টা চলে আসবি।
বলো, ভেরি গুড বলো।
হুম।
হু হু না, সব কিছু তো খালি হু হু করিস তুই, আর নিজের জায়গায় নিজে ঠিক থাকিস। এবার কিন্তু তাই করলে হবে না।
Ready, steady, go! Bam, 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 bam.
ওই মামি ওদিকে
হয়ে গেছে।
লাইট জ্বালা।
হয়নি।
আরে আমার একদিন আমার সেই দমে রুগী বানায় দিয়েছে।
তোমাকে নেবো না। কেন? হ্যাঁ, আজকে মাকে পরে চলো চলো যাই।
দে দিয়ে এবার দেখ, এবার দেখ ফানি করবো।
যা তিনজনের সাইকেল।
এই দেখো দেওয়া হয়ে গেছে। এবার আমি গামলা কে খেয়ে কে খেয়ে দিচ্ছি।
তুমি যাও।
যে একটা হয়ে গেছে তাও। মামি
তারপর দিচ্ছে।
শুভ এখানে যেন
মাইয়া দেখে
ও মৌ মা ওই জগটা দে একটু, ওই যে পার কাছে।
তুমি আমার একদম ধরবে না, তুমি চলে যাও।
যখন ওনার বলে ভয় দিচ্ছে, ভয় দেয় ভয় দেয়, তখন যেন উনি মুখে সেলোটিপ মেরে থাকে, মুখ দিয়ে আওয়াজই বেরোয় না।
বেরোবে না তো।
যে আমি হাতটা ধুয়ে চলে এসেছি, এখন এটাকে নাড়বো।
ফোন করে শোন, আনতে যাওয়া লাগবে না বাড়ি যাবো?
মা বলে জানতে যাবে দাও।
ঘুম পাচ্ছে, বাড়ি যাবো।
এখন ঘুমাবে কেন যাবো?
বাবার ঢং।
এটাও নিয়ে যাবা।
এ মা।
আদর করবে কয়।
আমার মারবাড়ি
এখন তুই কানে শুনিস না,
কি
এখন তুই কানে শুনিস না, তখন ধাওয়া দিয়ে যাচ্ছে, এই দিয়ে দিচ্ছে।
গার মধ্যে যে তো ই করতেছে।
তো তোর ওই বুড়োটা তো নামে ওরা একটু। এই যে হয়ে গেছে, এখন আমি নামাবো।
না, এখনো হয়নি, এখনো দেরি হবে।
এই যে বানানো হয়ে গেছে, এবার আমি খেতে দেব।
এই যে মামা মাংস, এবার আমি খাচ্ছি। অনেক দুটো দিলাম।
অনেকটা ঢুকিয়ে দিলে ওটা।